সুন্দর কথাগুলো একটু কষ্টদায়ক, কিন্তু বুঝলে বুঝতে পারবেন কেন এই কথাগুলো বলছি। পরিস্থিতিটা ভয়ানক, পরিস্থিতিটা ভয়ানক। ফলে যদি বিজ্ঞান চেতনা আমার মধ্যে না থাকে, আমি যদি যুক্তিবাদী না হই, তাহলে কিন্তু এই প্রবাহ মণ্ডালিকায় ভেসে চলে যাবে।
প্রচুর উন্নতি করেছেন।
ফলে ছাত্রছাত্রীর কাছে বিনয়ভাবে অনুরোধ করব, প্রতিটি বিষয়ে যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করে তবে সিদ্ধান্তে আসবে, এবং সেই যুক্তি হবে বিজ্ঞান ভিত্তিক, প্রমাণ ভিত্তিক, আনাড়ির মতো না। আর পরিবেশ নিয়ে আমি ছোট্ট একটি কথা শুধু বলবো, সেটা হচ্ছে কি, একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আমি এমন কিছু কথা বলবো যা অনেকে বলবেন এটা কি সম্ভব। আমরা গণপরিবহনের কথা বলছি বিজ্ঞান মঞ্চের। এই যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, যেভাবে হিমবাহ গলছে, যেভাবে সমুদ্রের জলস্তর বাড়ছে, আমার দীঘা, আমার হলদিয়া, আমার সুন্দরবন জলের তলায় চলে যাবে। ভূ আমরা বলছি না, যারা সাগর বিজ্ঞানী, যারা ভূবিজ্ঞানী, তারা বলছেন যে আর কুড়ি পঁচিশ বছর পরে এটা জলের তলায় চলে যাবে, জলের তলায়। যদি এখন থেকে আমরা সাবধান না হই, আমরা যদি পরিবেশ সচেতন না হই। আমরা একটা বাড়িতে চারজন থাকি, চারটে অটোমোবাইল ব্যবহার করি, দু চাকা, চার চাকা, স্কুটি, হেনা তেনা। আমরা বলছি এটা গণ।